আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর রহমতে সকলেই ভালো রয়েছে। এই ভিডিওতে আমরা seo task dot com নিয়ে কথা বলবো। এখান থেকে একদম যারা বিগিনার লেভেলে আছেন, কোনো ধরনের কোনো কাজ পারেন না, শুধুমাত্র তারা এখান থেকে মোটামুটি অল্প কিছু টাকা এখান থেকে আর্নিং করতে পারবেন শুধুমাত্র অ্যাড দেখার মাধ্যমে, বিশেষ করে ইউটিউব ভিডিও দেখার মাধ্যমে এবং রুটিউবের ভিডিও দেখার মাধ্যমে এখান থেকে আর্নিং করতে পারবেন। এখান থেকে আর্নিং অ্যামাউন্ট খুবই কম, আমি ভিডিও শুরুতেই বলে রাখছি। তো এখান থেকে কিভাবে আর্নিং করবেন, কমেন্ট সেকশনের পিন কমেন্টে আমি লিঙ্ক দিয়ে রাখবো। আরেকটা কথা, এখান থেকে হচ্ছে মাত্র তিন টাকা হলে আপনারা পেমেন্ট নিতে পারবেন, সরাসরি পেয়ারের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। তো কমেন্ট সেকশনের পিন কমেন্টে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা পেজের মধ্যে নিয়ে আসতে পারে, অথবা সরাসরি এখান থেকে রেজিস্ট্রেশনের পেজের মধ্যেও নিয়ে আসতে পারে। অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য এখান থেকে প্রথমত আপনার ইউজার নেম দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, পাসওয়ার্ড দিবেন। এরপরে এখান থেকে ইনভিটেশন কোড একটা থাকবে, এটা কিছুই করতে হবে না। ঠিক এখানে ক্যাপচাটা ফিল আপ করে রেজিস্টারে ক্লিক করলে আপনাদের ইমেলের মধ্যে একটা কনফার্মেশন লিঙ্ক পাঠানো হবে। ওই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন, দেন আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন। হয়তো বা অ্যাক্টিভেশন লিঙ্ক একটু পরেও যেতে পারে, অ্যাক্টিভেশন লিঙ্ক পরে গেলে আপনারা আগেও লগ ইন করতে পারবেন, কোনো সমস্যা নাই। একটি ডিভাইস থেকে একাধিক অ্যাকাউন্ট করলেও আপনারা হচ্ছে অবশ্যই মাল্টিপল ব্রাউজার ইউজ করবেন। একই ব্রাউজার দিয়ে একই সাথে একাধিক অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনার সবগুলো অ্যাকাউন্ট ব্যান্ড হতে পারে। এখানে আমার একটা ক্যাপচার মতো আসছে, আমাদের এখানে ফ্লোয়ার সিলেক্ট করতে বলছে, আমি ফুল একটা দিয়ে আমি এখান থেকে টিক মার্কে ক্লিক করলে আমাদের হচ্ছে ক্যাপচারটা কমপ্লিট, আমি অ্যাকাউন্টের মধ্যে নিয়ে আসছে। আমার অ্যাকাউন্টে বর্তমানে দেখতে পাচ্ছেন এই পরিমাণ আর্নিং রয়েছে এবং আমি অ্যাকাউন্টে মাউসটা নেওয়ার সাথে সাথে এখান থেকে কী কী পদ্ধতিতে আর্নিং করা যায় ওইটা কিন্তু এখানে শো করতেছে। এই ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন বর্তমানে প্রায় বারোশো বত্রিশ জন লোকের মতো অ্যাক্টিভ আছে, তারা বর্তমানে কাজ করতেছে অথবা ওয়েবসাইটের মধ্যে অ্যাভেলেবেল আছে। প্রথমে এখান থেকে আর্নিং কিভাবে করবেন, আর্নিং করার জন্য এখানে আসবেন, আসার পরে আর্নিং সেকশনে ক্লিক করবেন। অনেকগুলো অপশন আছে। প্রথমে ইউটিউব প্লাসের কাজ আছে, যেটা খুব পাওয়া যায় না, মাঝে মধ্যে দুই একটা থাকতেও পারে, নাও থাকতে পারে। এবং যখনই আপনারা অনেকক্ষণ পর কাজ করতে আসবেন তখন আপনাকে ক্যাপচা করতে হতে পারে। সো আমাদের এখানে হচ্ছে আমরা হিউম্যান, এটা প্রমাণ করতে হবে, আমি ফিল আপ করলাম। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন ইউটিউব প্লাসের কাজ অতটা অ্যাভেলেবেল নাই। আমরা মূলত এখান থেকে ইউটিউব ভিডিওর যে কাজটা আছে এখান থেকে হিউজ পরিমাণ মোটামুটি থাকে, প্রত্যেকদিন আপনি এখানে চল্লিশ পঞ্চাশটা ভিডিও মিনিমাম পাবেন। এখানে দেখেন অনেকগুলো ভিডিও আছে এবং নিচের দিকে গেলে অনেক পরিমাণ ভিডিও আছে, অনেক অনেক। সো ভিডিওগুলো দেখার সিস্টেম হচ্ছে যে কোনো একটা ভিডিওর উপরে আমি যদি ক্লিক করি, নতুন ট্যাবে কিন্তু আমাদের নতুন ট্যাবে কিন্তু আমাদের ভিডিওটা আসছে এবং ভিডিও টাইম কিন্তু কাউন্টডাউন শুরু হবে না। যখন আমরা ভিডিওটা এখান থেকে প্লে করব তখন থেকে কিন্তু টাইমটা কাউন্টডাউন শুরু হবে এবং ভিডিওর মানে একদম দশ সেকেন্ড, এখান থেকে দশ সেকেন্ডই দেখতে হবে। টাইমটা যখন এখান থেকে শেষ হবে, দেখেন টাইমটা এখান থেকে শেষ, আমাদের আর্নিং কমপ্লিট, আমাদের এটা একটা রিফ্রেশ হবে, রিফ্রেশ ইউটিউবের মধ্যে চলে আসবে। আমরা জাস্ট এটা ক্লোজ করে দিব, আগের ট্যাবে গেলে এই আর্নিংটা কমপ্লিট। জাস্ট ভিডিওর উপরে ক্লিক করবেন, আপনার ফোন থেকে করলেও আপনার ব্রাউজারে ইউটিউবটা ও চলবে। চলার পরে জাস্ট দশ সেকেন্ড আপনি ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনার এই ট্যাবটা ক্লোজ করে দিবেন। আর ফোন থেকে করলে তো আপনার ব্যাক ব্যাক বাটনে ক্লিক করলে আপনার এই আর্নিংটা অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টের মধ্যে অ্যাড হয়ে যাবে। এভাবে করে মূলত আপনারা ভিডিও দেখবেন। এবং আমি যদি পেজটা এখন রিফ্রেশ করি তাহলে আমাদের আর্নিংটা কিন্তু অটোমেটিক্যালি আমাদের ব্যালেন্সে অ্যাড হয়ে যাচ্ছে।
এরপরে এখান থেকে ইউটিউবের পরে এখান থেকে সার্ফিং থাকবে। সার্ফিং বিভিন্ন অ্যাড দেখার মাধ্যমে আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। সার্ফিংয়ের এখানেও মোটামুটি ভালো পরিমাণ অ্যাড থাকবে। অ্যাড দেখার জন্য যে কোনো একটা অ্যাডের উপরে আমরা যদি ক্লিক করি, আমাদের সামনে একটা পেজ আসবে এবং এখানে টাইমটা কাউন্টডাউন হবে এবং ফাইভ সেকেন্ড টাইম কাউন্টডাউন শেষ, এখান থেকে কনফার্ম ভিউইংয়ে ক্লিক করতে হবে, তাহলে আমাদের আর্নিং কমপ্লিট। এটা আমরা ক্লোজ করে দিতে পারবো। এভাবে করে মূলত আপনার আর্নিংটা করতে পারবেন। আমি আরেকটা অ্যাডের উপরে ক্লিক করলাম এবং অ্যাডগুলো হচ্ছে ফাইভ সেকেন্ডের অ্যাড এবং অন্যান্য ওয়েবসাইটের তুলনায় এই ওয়েবসাইটে অ্যাডের জন্য ভালো পরিমাণ টাকা দেওয়া হয়। যে অন্যান্য ওয়েবসাইটে দশ সেকেন্ড পনেরো সেকেন্ডে যেটা দেওয়া হয়, এখানে ফাইভ সেকেন্ডের অ্যাডে তার থেকে বেশি দেওয়া হয়। সো আমি দুইটা সেকশন দেখ, তারপরে তিন নাম্বার হচ্ছে এখান থেকে আমরা রুটিউবের ভিডিও দেখে আর্নিং করতে পারবো। আমরা রুটিউবের ভিডিও দেখতে পারবো, তবে রুটিউবের ভিডিও বেশি একটা পাওয়া যায় না, প্রত্যেকদিন দশটা বা পনেরোটা পেতে পারেন। এখান থেকে সেম প্রসেস, ইউটিউব ভিডিও যেরকম আমরা দেখতাম, রুটিউবের ভিডিওটাও ঠিক সেম প্রসেসে আমরা দেখব। অ্যাকাউন্টের মধ্যে এখান থেকে আসবো, আসার পরে যখন ভিডিওটা আসবে, এখান থেকে ভিডিওটা ওপেন করার জন্য একটা বাটনের মতো আসবে। আমরা জাস্ট ভিডিওটা ওপেন করে দিয়েছি। আমি হচ্ছে টাইম ভিডিও কিন্তু আমাদের এখান থেকে চলতেছে। যখন আমাদের টাইমটা শেষ, ইউটিউব ভিডিও আমরা যেই পদ্ধতিতে দেখেছি ঠিক এখান থেকেও সেম পদ্ধতি ক্লিক করে দিব, আমাদের এটাই যে শেষ, আমাদের এই আর্নিংটা কমপ্লিট। এরপরে মূলত যে অপশনগুলো আছে, এখান থেকে অফারের কাজ রয়েছে, ভিকে সাবস্ক্রিপশনের কাজ রয়েছে। ভিকে অ্যাকাউন্ট কিন্তু বাংলাদেশ থেকে অ্যাভেলেবেল না, যদিও কেউ খুলতে পারেন, ওটা খুব টাফ। এখান থেকে আপনার ভিকে অ্যাকাউন্টটা অ্যাড করতে হবে। এখানে ভিকে অ্যাকাউন্ট অ্যাড করার পরে টেলিগ্রাম আছে, টেলিগ্রামের কাজ ভিকে অ্যাকাউন্ট অ্যাড করার পরে আপনারা এখান থেকে মূলত ওই কাজগুলো করতে পারবেন। টেলিগ্রাম অ্যাকাউন্ট লিঙ্ক করলে টেলিগ্রামের কাজটাও করতে পারবেন। যদিও টেলিগ্রামের স্পেসিফিক্যালি কোনো কাজ নাই, ভিকের মধ্যে টেলিগ্রামের কাজগুলো আসবে। এরপর এখান থেকে অফারের কিছু কাজ রয়েছে, কিন্তু অফারের কাজটা আপনি পাবেন না। এখানে অফারের কাজ হয়তো বা অ্যাভেলেবেল থাকে না কখনোই। আর এরপর আরও দুইটা অপশন আছে, এখান থেকে হচ্ছে ব্যাটেলের একটা সিস্টেম আছে। এই সিস্টেমটা অনেকটা টাফ, এটা নিয়ে হয়তো পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আরও ডিটেইলে আলোচনা করব। এরপরে এখান থেকে দেখতে পাচ্ছেন বেস্ট এমপ্লয়ি। এখান থেকে মূলত আপনি যদি একদিনের বেস্ট এমপ্লয়ি হন, তাহলে আপনি একটা ছোটোখাটো প্রাইজ বা গিফট আপনি এখান থেকে পেতে পারেন। আর বেস্ট এমপ্লয়ি হওয়ার জন্য কি করতে হবে, এখান থেকে এই পুরো ডিটেলটা এখানে লেখা রয়েছে। এই হচ্ছে মূলত আর্নিংয়ের সিস্টেম। আর এখান থেকে উইথড্র নেওয়ার জন্য এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে উইথড্র ফান্ডে ক্লিক করলে আপনি এখান থেকে উইথড্র নিতে পারবেন। উইথড্র নেওয়ার জন্য মিনিমাম হচ্ছে তিন রাব হলেই আপনি এখান থেকে পেয়ারের মাধ্যমে নিতে পারবেন। উইথড্র নেওয়ার জন্য আপনি যেই মাধ্যমে উইথড্র নিতে চান ওইটা এখান থেকে সিলেক্ট করতে হবে। পেয়ারের মাধ্যমে নিলে পেয়ার সিলেক্ট করতে হবে। যেহেতু আমাদের অ্যাকাউন্ট সেট আপ করা নাই, আমাদের এই পেজে নিয়ে আসছে। এরপর এখান থেকে পেয়ার ওয়ালেট নাম্বার দিয়ে সেভ করলে আমাদের এটা সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পরে যখন আমরা এই যে এখান থেকে উইথড্র চাইবো, আমি আবার উইথড্র ফান্ডের পেজে যাব। এখানে আসার পরে যখন আমাদের তিন রাব হবে, উইথড্রোতে ক্লিক করলে ইনশাআল্লাহ এটা হান্ড্রেড পার্সেন্টলি পেমেন্ট করবে এবং ইনস্ট্যান্টলি এটা পেমেন্ট করে দিবে। আশা করছি খুব দ্রুত এটা একটা পেমেন্ট প্রুফ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।